Hasan নাসরাল্লাহকে হত্যার প্রতিশোধ নিতেই পাল্টা হামলা চালাতে পারে ইরান অথবা হিজবুল্লাহ, এমন সতর্কতা জানিয়েছে ওয়াশিংটন। তবে তা প্রতিরোধে যুক্তরাষ্ট্র প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন মার্কিন নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি। এ অবস্থায় ইসরায়েলি হামলা বন্ধে কূটনৈতিক প্রচেষ্টা জোরদারে জাতিসংঘ সহ বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছে লেবানন সরকার। এদিকে হিজবুল্লাহ প্রধান নিহতের ঘটনায় লেবানন জুড়ে শোক পালিত হচ্ছে।
বৈরুতের ব্যস্ততম এই বাণিজ্যিক কেন্দ্র এখন শুনশান নীরবতা, বন্ধ সব ব্যবসা প্রতিষ্ঠান। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ নিহত হওয়ার ঘটনায় লেবাননে চলছে শোক, তাই বন্ধ রাখা হয়েছে এসব বাণিজ্যিক প্রতিষ্ঠান।
যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং আরব দেশগুলোর পরিকল্পনাতেই এমনটি হয়েছে। তারা চায় আমাদের মাঝে বিভাজন সৃষ্টি করতে।
যারা মারা গেছেন আল্লাহ তাদের রহম করুন, তারা যেন শহীদি মর্যাদা পায় এই দোয়াই করছি।
নাসরাল্লাহ নিহত হওয়ার পর কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি এসেছে হিজবুল্লাহ এবং ইরানের পক্ষ থেকে। হামলার পরিধি বাড়িয়েছে ইসরায়েলও। এ অবস্থায় লেবানন সরকার বলছে, চলমান সংকট সমাধানে কূটনৈতিক প্রচেষ্টাই একমাত্র পথ।
আমাদের সামনে একটিমাত্র পথই খোলা আছে, সেটা হলো কূটনৈতিক আলোচনা। আন্তর্জাতিক আইন ও প্রচেষ্টাকে লেবানন সম্মান করে। আমাদের বিশ্বাস, দুর্বলদের রক্ষায় জাতিসংঘ পদক্ষেপ নেবে।
এদিকে যুক্তরাষ্ট্র বলছে, নাসরাল্লাহ হত্যার প্রতিশোধ নিতে পারে হিজবুল্লাহ এবং ইরান। হামলা ঠেকাতে ইসরায়েলকে সহায়তায় যুক্তরাষ্ট্র প্রস্তুত আছে বলেও জানানো হয়।
যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে স্পষ্ট যে ইরান বা হিজবুল্লাহ প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। এর পাশাপাশি ইরাক এবং সিরিয়ার সশস্ত্র গোষ্ঠীগুলো প্রতিক্রিয়া জানাতে পারে। তবে আমরাও প্রস্তুত আছি, কোনো ধরনের হামলা হলে পাল্টা জবাব দিতে আমাদের বাহিনীও তৈরি আছে।
এদিকে লেবানন ইস্যুতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে আলোচনার কথা জানিয়েছেন মার্কিন president Joe Biden. Mir Mushfiqa Hasan, Jamuna news.